ও দিদি, দিদি কলেজ থেকে ফিরছ? হ্যাঁ, আরে একটু জল দেবে? আমার জলটা না অল্প আছে, শেষ হয়ে যাচ্ছে, একটু জল দেবে? ও দিদি, একটু জল দিয়ে যাও না। ও দিদি, দিদি, হ্যাঁ তাই দিল না। ও দাদা, দাদা এই অফিস যাচ্ছ? হ্যাঁ, এই একটা পেন হবে? এই গল্প লিখছি, খুব ভালো গল্প, কালিটা না শেষ হয়ে গেছে। কি মাতাল? হ্যাঁ, সব সারা মরবি, সব ট্রিপল এম এ মরবি। হ্যাঁ, সব মরবি, ট্রিপল এম এ মরবি, ট্রিপল এম এ মরবি। ভাই মদ খাচ্ছিস? হ্যাঁ, মদ খাচ্ছিস? হ্যাঁ,
ওটা কি
খা খা খা, মদ খা, মদ খা, মদ খা।
ওটা কি ভাই, ওটা কি?
কিছু না, বললাম তো কিছু না। না, ছাড় ছাড়, মরবি মরবি, সব শালা মরবি, ট্রিপল এম এ মরবি, মরবি, সব শালা মরবি, মরবি, মরবে, মরবে, সব শালা মরবে, মরবি, তুইও মরবি, তুইও মরবি, তুইও মরবি, সব শালা মরবে, থ্রি এম মরবে, মরবে, সব শালা থ্রি এম এ মরবে, মরবে। এই তুইও মরবি, তুইও মরবি, থ্রি এম এ মরবি, তুইও মরবি, মরবি, তুইও মরবি, থ্রি এম এ মরবি, সব শালা মরবি, সব শালা মরবে, থ্রি এম এ মরবে, সব শালা মরবে, থ্রি এম এ মরবে।
এই বাবু, দাদা, স্যার, এখানে কি করছেন?
হ্যাঁ দাদা,
হ্যাঁ বুঝেছি, আপনাকেও ট্রিপল এম মেরেছে। হ্যাঁ আপনাকে ট্রিপল এম মেরেছে? হ্যাঁ
তোর এই ট্রিপল এমটা কি রে?
ট্রিপল এম, হ্যাঁ, একটা ট্রিপল এম, একটা এম মানি, দুটো এম মাগি, আর তিনটে এম মদ। হ্যাঁ নিন না, নিন, একটা নিন, দেখবেন সব ট্রিপল এম ঘুচে যাবে একবারে। নিন না, নিন না,
আমি খাই না মদ।
আরে একটা নিন, একটা নিন। দাদা, দাদা, স্যার, একটা নিন, দেখবেন সব ট্রিপল একবার মুছে যাবে। নিন না, নিন নিন নিন, একটা নিন। ট্রিপল এম সব শেষ করে দিয়েছে ট্রিপল এম। নিন না, নিন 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 নিন, একটা নিন, একটা নিন, নিন নিন না, খান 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 খান। ট্রিপল এম শেষ করেছে। বাবু কি হয়েছে বাবু? হ্যাঁ বলেন না কি হয়েছে বাবু? আমি খারাপ নই গো, বলেন না কি হয়েছে বলেন।
তুই অনেক ভালো আছিস রে। তোর মতো হলো না বেঁচে যেত। ভালোবেসেছিস কখনো কাউকে? বেসেছিস কাউকে? একজনকে একজনকে মন দিয়ে ভালোবেসেছিলাম। তোর এই ট্রিপল এম এর মতো তারও মানির প্রয়োজন। সে আমায় ছেড়ে চলে বলে কিনা আমার কাছে কিছুই নেই, আমি তাকে ভালো রাখতে পারবো।
খান বাবু, খান খান খান।
সব খুঁজে যাবে। সুখী নেই। চলুন বাবু। কি বলছো তুমি? কেন, ধরো তোমার জন্য আমি ফুল নিয়ে এসেছি। সারা মার্কেট ঘুরে একটাও গোলাপ ফুল পাইনি জানো। এটা নাও, আর যখন চাকরি পাবো না তোমার জন্য আমি বিশাল বড় একটা গোলাপের বাগান তৈরি করে দেবো। রাগ করেছো আমার উপরে? আরে বাবা রাগ করে না, ধরো ধরো এটা নাও নিয়ে। এটা তুমি কি বলছো? হ্যাঁ, তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো? তুমি আজকে আমাকে ছেড়ে চলে যাবে বলছো এইভাবে? হ্যাঁ, তোমার জন্য আমি সব কিছু করবো, বলো, সব কিছু করবো। তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে যেও না, আমি তাহলে পুরো শেষ হয়ে যাবো, আমি মরে যাবো, বিশ্বাস করো। তুমি আমাকে ছেড়ে চলে যেও না। হ্যাঁ, তোমার জন্য আমি সব কিছু করবো, তুমি বিশ্বাস
কি করবে তুমি? না আছে টাকা, না আছে বাড়ি। নিজেকে আয়নায় দেখেছো কখনো? মুখ ভর্তি একগাল দাড়ি। ছি।
তুমি যেও না, আমাকে ছেড়ে যেও না, আমি শেষ হয়ে যাব। তুমি আমায় ছেড়ে যেও না, তোমার আমি খুব ভালোবাসি গো, তুমি বিশ্বাস করো, তোমার জন্য আমি সব কিছু করবো, তুমি চলে যেও না। চলুন চলুন বাবু, বাবু চলুন, আসুন। হ্যাঁ আমি আসি। এটা এটা আপনি কোথায় পেলেন? হ্যাঁ, সব থ্রিএমের কাজ, সব থ্রিএমে নষ্ট হয়ে গেছে। আসুন না, আসুন আসুন।
আরে তুই এখানে? আরে স্যার আপনি এখানে? যান যান যান।
এই দাদা, এখানে নষ্ট হয়ে যায়। এই আমার স্যার এসছে, ভালো করে খাতির যত্ন করবি যেন কোনো অসম্মান না হয়। যান যান স্যার, যান বাবু, যান। এই কোনো অসুবিধা যাতে না হয়। আরে মাসি নমস্কার। তো হ্যাঁ, এখন কোনো নতুন পাখিটা কি আসছে না?
আনছে না তা কি করে পাখিটা কি আসবে?
হ্যাঁ বাবু, কি হলো? কি হলো কি? আপনি এমন করছেন কেন? কি হলো? হ্যাঁ,
যে মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম সেই মেয়েটা ঘরের ভেতরে।
সেই মেয়েটা মানে?
সেই মেয়েটাই ঘরের ভেতরে।
কোন মেয়েটা? হ্যাঁ, সব থ্রীম এর খেল। একটা এম ভিতরে মানি, আর একটা এম বাইরে মাগি, আর একটা এম মাতাল, আর একটা এম আমি বলিনি, মায়া। মায়া, যে মায়ায় পড়বে সে আমার মতো হবে। মায়া।
সব মরবে, সব মরবে।